এখানে বিএসএফ দাদা দাঁড়াতে বললো, দেখি কি বলে। নাম?
क्या वीडियो बना रहे हो क्या?
हाँ जी सर, मैं जो यूट्यूब होता है ना उसमें मतलब ब्लॉग वगैरह बनाता हूँ।
अरे भाई मेरे, यहाँ नहीं बनाना है ब्लॉग। किसने बोला तुमको यहाँ इस एरिया का बनाने के लिए?
अच्छा
इसको बंद करो पहले, निकालो उसको, निकालो निकालो।
अच्छा चलो ठीक है, बंद कर दिया, कोई बात नहीं।
বলতে থাক।
হ্যালো গাইস, আজকে যাব হচ্ছে Bangladesh border. তো সেখানে গিয়ে কী কী মানে ভিউ আছে সব কিছু তোমাদের মানে দেখাবো, ঠিক আছে? তো থাকো আমার সাথে ভিডিওতে। আর সাথে আছে গাইস MT-15 bike. এটা হচ্ছে মধুপুর, আর এখানে হয় কীর্তন। এখন গাইস বাইপাসে ঢুকবো, এই যে বাইপাসে ঢুকছি। ভাই বাম্পারগুলো এত দিয়ে রাখছে না, ঠিকই আছে এক হিসাবে।
হ্যাঁ,
আগে বাইপাস আছে না, সিধা যাবি বারদরি হয়ে না এই সাইড দিয়ে ঢুকবি?
যেখান থেকে মন ওখান থেকে
অবশ্যই।
বলতে থাক, বলতে থাক।
এখন আছি হচ্ছে বারদুয়ারি। এখন জাস্ট বারদুয়ারিটা পার করব, তারপরে চলে যাব হচ্ছে মহারাজার লাইনে। এখন গাইস বারদুয়ারি পার করলাম, অ্যাকশন একটু বানাই, দেখি তো এটা কে, কে এটা, কে আপনি, কোথায় যাচ্ছেন? হ্যাঁ
ও বাবা,
কে আপনি? আপনাকে তো চিনাই যাচ্ছে না, চিনলেন আমাকে? হ্যাঁ যাওয়া নাকি বৌদি?
তুমি ভিডিও করে বেড়াচ্ছ?
চলো।
রান্না করবো না আছে ভিডিও
বৌদি চলো,
আরে আরে চলো ঘুরে আসবো, বর্ডারের দিকে যাবো।
নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমিও আসবো তো ভিডিওতে, টেনশন not.
ভিডিও শুট করছো
তাহলে একটু ভালো করে পোজ দাও,
এখন? না দেখছো না জ্বর আমার?
জ্বর হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে মেকআপ করে রাখো, ঠিক আছে? আবার তোমাকে নিবো না। হ্যাঁ চলো ঠিক আছে, যাই তাহলে।
আগে বললো না যেতাম।
আগে চলো, এখন স্কুটিতে আছে, ও চালাবে না হলে।
এখন না, বেটির প্রোগ্রামে ফটোশুট আছে আজকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
Bye bye.
এ হচ্ছে গাইস আমাদের বৌদি হয়ে গেলো, তার জন্য আর কি কথা বললাম। আমি জানতাম না যে এখানে ছিল, দাঁড়াই একটু কথা বলি। এদিকে দেখো জাস্ট ভিউটা দেখো কত সুন্দর আসছে।
চরম লাগে গাইস, ওদিকে মানে এতটা গরম লাগছিল, আর এদিকে দেখো। আর এখন গাইস গরম অনেকটাই বেড়ে গেছে, তো অনেকে বলছে শুধু গরম গরম। দেখো বন্ধুরা, গরম বললে তো হবে না না, তো সেটাকে রিপ্লেস করতে গেলে গাইস গাছ লাগাতে হবে অবশ্যই। তো সবাইকে একটাই কথা বলবো গাইস, যত বড় গাছ লাগাও। দেখতে পাচ্ছ, ওয়াও, লুকিং লাইক ওয়াও, মানে এত ভালো লাগে না। আমরা আসতাম এখানে আগে, মানে এসে ছবিও তুলতাম, মানে খুব ভালো লাগতো এখানে, মানে এই সাইড দিয়ে আসলেই ভালো লাগে। এখন গাইস চলে আসছি রামপুর। তো কারা কারা গাইস রামপুর থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন থাকলে আমার চ্যানেলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর সাপোর্ট করবে, ঠিক আছে? তো আরও মানে অনেক ধরনের নতুন নতুন মানে ভিডিও আসবে, তো মানে ভিডিও আমি আনতেই থাকবো, যদি তোমরা মানে সাপোর্ট করো তো আরও ভালো ভালো আনবো। এটা হচ্ছে গাইস রামপুর হাই স্কুল। যাই বলো গাইস, MT-15-এ মানে রাইড করার মজাটাই আলাদা। পেট্রোল কি এখান থেকে ভরবো না আগে থেকে রে? আগে থেকে ভরে নি। হ্যাঁ, পেট্রোল তো আছে গাইস, কোনো ব্যাপার না, কিন্তু তাও আর কি মানে ভরে নেই, পেট্রোলটা ভরে নেই গাইস। বাড়িতে বউকে দাও, পেট্রোল পাম্পে এসে গাড়িকে দাও, ছেলেদের জীবনটাই পুরা তেজপাতা হয়ে যাচ্ছে গাইস। কি বলবো, ছেলে আমরা, পাওয়ার ডিজেল তো পাওয়ার ডিজেল কেন বলুন, পেট্রোল হবে এখানে? পাওয়ার পেট্রোল। চলো গাইস ভরে নিলাম পেট্রোল। এখন গাইস চলে আসছি হচ্ছে মহারাজার দিকে। মহারাজা থেকে কেউ দেখে থাকলে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে গাইস মহারাজা মোড়, তো এদিক দিয়ে সিধা চলে যাব। আর গাইস এই চ্যানেলে তোমাদের মানে MT-15 বাইকের সম্বন্ধে মানে যত সব মানে জানার বিষয় আছে মানে সব কিছুর আপডেট দিয়ে দেবো, তোমরা যদি কমেন্টে বলো। আর এর মানে মাইলেজ কত দিচ্ছে, মানে 1 লিটারে, মানে ফার্স্ট সার্ভিসিংয়ের পরে, কিংবা মানে আরও মানে অনেক টাইপের মানে ভিডিও আসতে চলেছে। এরকম করে ওভারটেক করা কখনোই ঠিক না, কেউ করবেও না, কারণ এটা হচ্ছে টার্নিং, টার্নিংয়ে কোনো সময় মানে ওভারটেক করো না। দেখো, ধন্যবাদ।
এ বকরি কা বাচ্চা। গাইস আগে মানে আরেকটা সুন্দর মানে দৃশ্য দেখার আছে, তো ওটাই মানে আগে যে বলেছিলাম আগের, যে গাছ আর গাছ শুধু চারিদিকে, আর মাঝখান দিয়ে রাস্তা, সেই লাগে রাস্তাটা দেখতে। এখানে হচ্ছে ভৈরবী মন্দির দেখতে পাচ্ছ, অন্য টাইম আসবো এখানে। এখন চলে আসলাম গাইস বিন্দোল। তো এই সাইড দিয়ে হচ্ছে রাস্তাটা আছে, এই সাইড দিয়ে যেতে হবে। এরা দেখতেছে কি এটা লাগানো, রাস্তার মাঝখানে টোটো দাঁড়িয়ে আছে, এটা কোনো কথা? একটু সাইডে দাঁড়াও গিয়ে। দেখতেই পাচ্ছ চলে আসছি এদিকে, যেটার কথা বলছিলাম। কত সুন্দর দৃশ্য একবার দেখো, শুধু নিজের চোখে দেখো গাইস। এমনি বলি এদিকে আসলে মানে এতটা ভালো লাগে বলার মতন না। দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর পরিবেশ। এই পরিবেশটা এরকম মানে দেখতে লাগতো না, কারণ দুই সাইড দিয়ে গাছ না, তার জন্য এত ভালো লাগছে। তো গাইস গাছ লাগাও, ঠিক আছে, গাছটা ম্যাটার করে। আর মানে গরম থেকে যদি বাঁচতে চাও, যত গাছ লাগাবা তত গরম কম। থেকে ওই সাইড দিয়ে আছে বর্ডার থেকে যাবো। এখন একটু একটু দাঁড়াই, একটু রেস্ট করে নিই। এখানে গাইস একটু মানে দাঁড়িয়েছিলাম, তো একটু রেস্ট করে নিলাম, একটু হালকাও হয়ে নিলাম। তো এখন যাব হচ্ছে বর্ডারের দিকে। ওরা দেখতেছে গাইস। তো এখান থেকে যাবো ওদিকে হচ্ছে বর্ডার। তো চলো রেডি হয়ে নিই, চলো চলো গাইস। এখান থেকে কিন্তু আর বেশি দূরে নেই, তোমরা হচ্ছে Bangladesh border.
ফাইনালি গাইস প্রায় চলে আসছি বর্ডারের কাছে। এদিক দিয়ে যাওয়া যায়, এই সাইড দিয়ে এই ব্রিজটা যখন আসবে না তখন পাশ দিয়ে যে রাস্তা আছে আগে দিয়েও যেতে পারবা, কিন্তু হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে এখন।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না, রাস্তা ভালো আছে এদিক দিয়ে। একবার রাস্তা খারাপ ছিল পুরো।
কিন্তু গাইস মানে আগে রাস্তাটা খারাপ ছিল, তো ওটাই দেখার জন্য আমি ঢুকছিলাম যে রাস্তাটা কি ভালো আছে না খারাপ আছে। যদি খারাপ থাকতো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারতো, তাহলে বলে দিতাম যে ওই সাইড দিয়ে যাও। এখন দেখছি যে রাস্তাটা ঠিকই আছে, তো ওই ব্রিজটা পার হয়ে সাইড দিয়ে মানে এদিক দিয়ে চলে আসতে পারো। আগে একবার আসছিলাম, এখনও মনে আছে। এই যে নদীটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে এখন।
হ্যাঁ ভালো হয়ে গেছে।
তো এই নদীটার মানে এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ এখন কতটা এসে করলো, মানে এখানে মানে পুরোটা মানে ভেঙে গেছিলো।
হ্যাঁ
তো তখন আমরা মানে ঘুরেও ওদিক দিয়ে চলে গেছিলাম, ওই সাইড দিয়ে হয়ে ওই সাইড দিয়ে হয়ে এই সাইড দিয়ে এদিক দিয়ে একটা রাস্তা আসছে, এদিক দিয়ে যেতে পারবা। আবার আরেকটা ওই সাইড দিয়ে আছে হচ্ছে রাস্তা তোমার। এদিক দিয়ে কিন্তু গাইস রাস্তার হালত খারাপ আছে, কোনো ব্যাপার না, শর্টকাট হয় এদিক দিয়ে, তার জন্য এদিক দিয়ে যাব। দেখে এখানে সামনে চলে আসছে আর একটা হচ্ছে ট্রাক। চলো এখন এরকম করে যেতে হবে, কারণ আগে রাস্তা যেহেতু ডবল নেই, কিছু করার নেই। অবস্থা বহুত খারাপ গাইস এদিক দিয়ে, বৃষ্টি হলো না তার জন্য এরকম হয়ে আছে রাস্তার অবস্থা। পুরো বাইকের 12টা বেজে যাবে, আর পড়লে এখানে আমাদের হালত তো একদম খারাপ হয়ে যাবে পুরা।
হরন মান।
চলো সাইড দিয়ে দিল, সাইড পেয়ে গেলাম। এখানে আগে আগে আর একটা ডেঞ্জার জোন আছে। যেরকম গোল গোল হয় না গোল, অনেকে লস্যি খাওয়া ওরকম হয়ে আছে অবস্থা। দেখতে পাচ্ছ গাইস? ফাইনালি গাইস চলে আসলাম হচ্ছে India Bangladesh border. এখান থেকে একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আগে যাই এই সাইডটা দিয়ে ঘুরে আসি।
ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ, ওদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া।
ওই ফুলে ফটো দিব। হ্যাঁ,
ওদিকে সামনে একটা পুল আছে, অনেকে চাইলে ফটো তুলতে পারো, কিন্তু বিএসএফ এর পারমিশন নিয়ে নিবা, কারণ ওরা অনেক সময় মানে না বলে তুলতে, কারণ ওদের একটা প্রাইভেসির ব্যাপার থাকে। তো ওরাও খুব ফ্রেন্ডলি, মানে খুব ভালোভাবে কথা বলে। তো তোমরা বললেই ওরা মানা, মানে ওরা মানা করবে না, বললেই ওরা মানে মানা করবে না, কিন্তু তাও মানে এমনিও তুলতে পারো, কিন্তু বলে নিলে মনে করো একটা ভালো থাকে না, যে মনে করো একটা পারমিশন নিয়ে নিলাম। এই যে এই ব্রিজে অনেকে আসে, অনেকে ছবি তুলে, এমনি ভালোও লাগে তুলতে। এখানে ছবি ভালো আসে এই ব্রিজে, তার জন্য তোলে অনেকে। ওই সাইড দিয়ে যায় একটু, দেখতে পাচ্ছ ওই সাইডে হচ্ছে বাংলাদেশ আর এই সাইডে ইন্ডিয়া। আগে তো গাইস ছিল পুরাটাই হচ্ছে ইন্ডিয়া, তারপরে হলো পাকিস্তান, তারপরে হলো বাংলাদেশ।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
সবাই জানে এটা, এটা নতুন করে বলার কিছু নেই। তো এখন যদি দেশটা একই থাকতো তো এখন কোনো কাঁটাতারের আর কি বেড়া থাকতো না, এখন সবাই আমরা চাইলে ওদিকে যেতে পারতাম একসাথেই।
ওই যে ওদিকার লোকগুলো দেখা
তো বর্ডার আছে যেহেতু, তার জন্যই আসা।
করে নিবো, ফটো ফটো ক্লিক করতে পারবো।
ওখান থেকে জিজ্ঞাসা করে, ওখানেও থাকে তো, ওখান থেকে জিজ্ঞাসা করে নেবো না।
ওখানে নাই তো, এই বাংলাদেশের লোকগুলো বসে আছে বউ বানায়।
না না, এরকম অনেক আছে বাংলাদেশের, মানে ইন্ডিয়ারই ধরতে পারিস এরা, কারণ এই সাইড অনেকের জমিন থাকে না, মানে এখান থেকে পারমিশন নিয়ে যায়, ওখানে জমিন করে ওরা মানে জমিন দিন হিসেব করে পরে আবার চলে আসে।
ও ইন্ডিয়ার লোকগুলো ওখানে গেছে, ওই যে সব ওখানে।
আর একটু যাবো পরে ওই সাইডে চলে যাবো।
হ্যাঁ।
এখানে বিএসএফ দাদা দাঁড়াতে বললো, দেখি কি বলে।
कहाँ जा रहे हो? कौन है, क्या है, क्या वीडियो बना रहे हो क्या?
नाम? हाँ जी सर, मैं जो यूट्यूब होता है ना उसमें मतलब ब्लॉग वगैरह बनाता हूँ।
अरे भाई मेरे, यहाँ नहीं बनाना है ब्लॉग। किसने बोला तुमको यहाँ इस एरिया का बनाने के लिए?
अच्छा
देखा आपने लापरवाही का नतीजा है।
इसको बंद करो पहले, निकालो उसको, निकालो निकालो।
अच्छा चलो ठीक है, बंद कर दिया। তো গাইস বর্ডার থেকে আমরা মানে এখন বাড়ির উদ্দেশ্যে এখন বাড়ি যাচ্ছি। তো ওখানে ভিডিও করেছিলাম, মানে পরে বিএসএফ স্যার মানে মানা করলো আর ভিডিও ইসে করতে, বানাতে, তো তার জন্য আর মানে বানালাম না।
তো বললো যে সিকিউরিটির রিজনের ব্যাপার আছে, তো তার জন্য আর করিনি। তো কোনো ব্যাপার নেই, কারণ দেশ আগে আমাদের, দেশের থেকে আগে কিছু নেই। তো তার জন্য যেগুলো মানে আগের ইস ছিল ভিডিওগুলো মানে দেখাতে পারলাম না। তো মানে যতটুকু আছে অতটুকুই তোমাদের দেখাচ্ছি, মানে অতটুকুই তোমাদের দেখালাম। চলো গাইস, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ওকে গাইস, আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, হাসতে থাকো। Bye bye.